সাম্প্রতিক সময়ে উত্তপ্ত হয়ে উঠেছে Sylhet সীমান্ত। গত কয়েকদিনে Sylhet সীমান্ত দিয়ে পালাতে গিয়ে মানব পাচারকারী সহ বিজিবির হাতে আটক হয়েছেন বেশ কয়েকজন ব্যক্তি। তার মধ্যে থেমে নেই চিনি, ভারতীয় মহিষ, মাদক, কসমেটিক্স সহ বিভিন্ন চোরাচালান। বিজিবির তথ্য অনুযায়ী জানুয়ারি থেকে শুরু করে আগস্ট পর্যন্ত Sylhet সীমান্তে জব্দ হয়েছে পঁয়ষট্টি কোটি টাকার অধিক বিভিন্ন পণ্য। তবে রেকর্ড সংখ্যক পণ্য জব্দ হয়েছে গেল আগস্ট মাসে। সীমান্ত নিরাপদ রাখতে কঠোর প্রচেষ্টা চালাচ্ছেন বিজিবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর সীমান্ত এলাকায় তেমন পর্যটক বা সাধারণ মানুষের আনাগোনা নেই বললেই চলে। Sylhet এর জাফলং, গোয়াইনঘাট ও পাদুয়া সীমান্ত এলাকায় গিয়ে যে চিত্র চোখে পড়ল সেই গল্পই বলবো আজ। শ্যামল সবুজ সুন্দর দৃশ্যের Sylhet এর পাদুয়া সীমান্ত, এপারে বাংলাদেশ আর ওই পারে ভারতের মেঘালয় প্রদেশ। এমন বাক্য শুনলেই কেমন যেন মনটা উতলা হয়ে ওঠে, কিন্তু অপ্রিয় হলেও সত্য, সন্ধ্যা নামার পরপরই বদলে যায় এ সীমান্তের চিত্র। গেল পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর Sylhet সীমান্ত দিয়ে পালাতে গিয়ে বিজিবির হাতে আটক হয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক। এমন অনেকেই গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্তে ভারতে অবৈধভাবে গমনের সময় আটকও হন, যাদের বাড়ি দেশের বিভিন্ন জেলায়। রাত দশটার পর থেকেই শুরু হয় সীমান্তে চোরাকারবারিদের আনাগোনা। যারা এই কাজ করে তারা আসলে চোরাকারবারি নয়, তারা বিভিন্ন চুক্তিতে এই পণ্য বহন করে সীমান্ত পার করিয়ে দেয়। তবে সরকার বদলের পরপরই বদলে গেছে সীমান্ত এলাকার চিত্র।
কখন আই তো আমি তো আমি এগুলোতে দিই না, আমি স্যার আমি তো রাত্রে থাই না ইয়াতে, আমি জাল বইছি কত সময় এগুলো তো বলে স্যার কি তা আমি এগুলো যারা করে তারাই ইয়ে করে, আমরা তো আর জানি না স্যার।
এই তো এই দিকটা যাই, কাজ কাম তো বন্ধ, পাথর টাথর বন্ধ হয়ে কাজ কাম হয় না, তাই আমরা ইন্ডিয়াতে কাজ করতে যাই, চিনি আনি ধরে অনেক সময়। এই সরকার পাল্টানোর পর এখন বর্তমানে বিজেপি অনেক গরম হয়ে গেছে, অনেক ধরে এসপাই টেসপাই সুস টুস এগুলা ধইরা ফেলায় এখন।
বিজিবি ধরে, বিজিবি লাই এখন কোনো মাল টাল নামতে পারে না, কারণ চুষবুস আছে তো, এখন মাল টাল নামে না। এখন আমরা তো পেটের দায় খাওয়াইবার লাগি ইন্ডিয়াত যাই। বিজিবি ধরলেও থানার দিয়া দেয়, থানার থেকে আইয়া আবার কাজ কাজও লাগে যায়, খাইতে তো হইব পেটের লাগে।
কথা হয় বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, অনুমতি হয় রাতে সীমান্তে সংবাদ সংগ্রহের। সাথে ছিলেন অন্যান্য গণমাধ্যম কর্মীও। চোখের সামনেই দেখা মিলল ভারত থেকে আসা একদল চোরাকারবারি বা ভারতীয় পণ্য পাচারকারীর সাথে। তারা ধরা পড়ল ক্যামেরায়। বিজিবি বলছে, পাঁচ আগস্টের পর Sylhet এর বিভিন্ন সীমান্তে বাড়ানো হয়েছে বিজিবির টহল। প্রতিদিন জব্দ হচ্ছে বিভিন্ন ধরনের ভারত থেকে আসা অবৈধ পণ্য। অবৈধভাবে ভারতে প্রবেশ করতে গিয়ে আটক হয়েছেন অনেকেই।
বিজিবি জানায়, এই বছর আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতের প্রবেশের সময় Sylhet সীমান্তে জব্দ হয়েছে নয় কোটি আটানব্বই লক্ষ টাকার বিভিন্ন পণ্য। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক হয়েছে চৌয়ান্ন কোটি ছয় লক্ষ টাকার বিভিন্ন পণ্য। তবে রেকর্ড সংখ্যক পণ্য জব্দ হয়েছে গেল আগস্ট মাসে, চৌদ্দ কোটি টাকারও অধিক। দেশের সীমান্তকে নিরাপদ রাখতে বিজিবির সব ধরনের টহল অভিযান অব্যাহত আছে বলে জানায় বিজিবি।
দেশের অবৈধ চোরাচালান, অবৈধ অনুপ্রবেশ এবং বহির্গমন প্রতিরোধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। যে কোনো মূল্যে দেশের সীমান্তকে সুরক্ষিত রাখতে আমরা সর্বদা সচেষ্ট রয়েছি ইনশাল্লাহ।
দেশের সীমান্তকে নিরাপদ রাখতে শুধু বিজিবি নয়, অবৈধ চোরাচালান, মাদক প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান বিজিবির। Abul Hasnat, D S M.